মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর গাড়ি ভাঙচুরের অভিযোগে আরও দুইজন গ্রেপ্তার। এই পর্যন্ত গ্রেপ্তার মোট এগারো জন মন্তেশ্বরে। গত কয়েকদিন আগে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে ঝাঁটা ও কালো পতাকা দেখানোর পাশাপাশি তার গাড়ি ভাঙচুর করা হয়েছিল মন্তেশ্বরের কুসুমগ্রাম এলাকায়। সেই ঘটনার জেরে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী পুলিশ সুপারের কাছে অভিযোগ জানিয়েছিলেন। অভিযোগের ভিত্তিতে গত কয়েকদিনে নজনকে গ্রেপ্তার করেছিল মন্তেশ্বর থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে আরও দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। এই নিয়ে মোট ধৃতের সংখ্যা দাঁড়ালো এগারো জন। ধৃতদের একজন আবু বক্কর শেখ ওরফে বক্কর, তিনি পুরশুড়ে পঞ্চায়েতের সোনাডাঙ্গা এলাকার বাসিন্দা। অপরজন নাসির উদ্দিন মণ্ডল ওরফে নাসির, কুসুমগ্রাম পঞ্চায়েতের কুলুট গ্রামের বাসিন্দা। পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের শুক্রবার কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। জানা গিয়েছে, অভিযোগের তালিকায় আরও কয়েকজনের নাম রয়েছে, তাদের সন্ধান চালাচ্ছে পুলিশ। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.